আসামের তেজপুর ইউনিভার্সিটি থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এ সেন্ট্রাল ইউনিভার্সিটি তেজপুর, এখানে আসাম মেনশন করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার চার দু হাজার চব্বিশ অনুসারে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এখানে প্রথমেই ডেটগুলো মেনশন করা হয়েছে। Detail as advertisement, the link online application, সেটা হচ্ছে বাইশ তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে এটার আবেদন শুরু হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট এখানে মেনশন করা হয়েছে পনেরো পাঁচ দু হাজার চব্বিশ তারিখ রাত বারোটা পর্যন্ত আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। Last date submission duly signed hard copy online application along with the supporting documents একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখ। অর্থাৎ বলা হয়েছে আপনারা অনলাইনে এ মাসের পনেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। এরপরে আবেদন করবার পরে যে হার্ড কপিটা বেরোবে অ্যাপ্লিকেশন ফর্মের, সেটা ডকুমেন্টস সহকারে আপনাদের আবার সেন্ড করতে হবে। উপরে যে অ্যাড্রেসটা দেখালাম এই অ্যাড্রেসে পাঠাবেন, সেটা একত্রিশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। এবার আমরা দেখে নেব কী কী পোস্ট, কী কী বিষয় এখানে দেওয়া হয়েছে। এখানে প্রথমে অ্যাপ্লিকেশন ফিস দেওয়া হয়েছে। A non refundable application fees হাজার টাকা আপনাদের পেমেন্ট করতে হবে। এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কোনো ফিস লাগছে না, তারা এটা ফ্রিতে আবেদন করতে পারবে। আপনাদের আবেদন করবার জন্য পেমেন্ট গেটওয়ে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আবেদন করতে হবে। এবার অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবার জন্য এখানে লিঙ্ক মেনশন আছে, লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। সেই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে ক্লিক করে অনলাইন অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে হবে, করে আপনাদের সেই কপিটা আবার পাঠাতে হবে। এবার আমরা দেখে নেব প্রফেসর কী কী পোস্ট আছে। প্রফেসর আছে, অ্যাসোসিয়েট প্রফেসর আছে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, এই তিন ধরনের পোস্টে ভ্যাকান্সি ছাড়া হয়েছে। প্রফেসরের বেতন পে লেভেল ফরটিন অনুসারে রেস এখানে দেওয়া আছে রেশনিং এন্ট্রি পে এক লাখ চুয়াল্লিশ হাজার দুশো টাকা, পে পিবি ফোর অনুসারে সাঁইত্রিশ হাজার চারশো টাকা থেকে সাতষট্টি হাজার টাকা আপনাদের স্যালারি, প্লাস এখানে একাডেমিক গ্রেড পে আছে দশ হাজার টাকা। এটা হচ্ছে স্যালারি স্কেল, পুরোটা মেনশন করা আছে। একাডেমিক এখানে অ্যাসোসিয়েট প্রফেসরের জন্য এক লাখ একত্রিশ হাজার চারশো টাকা, স্যালারি স্কেল আছে সাঁইত্রিশ হাজার চারশো থেকে সাতষট্টি হাজার টাকা, গ্রেড পে ন হাজার টাকা। এরপরে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য এখানে যেটা স্যালারি সাতান্ন হাজার সাতশো টাকা, এখানে পনেরো হাজার ছশো থেকে উনচল্লিশ হাজার একশো টাকা পর্যন্ত স্যালারি, গ্রেড পে আছে এখানে ছ হাজার টাকা। এটা হচ্ছে স্যালারি স্কেল এই তিন ধরনের পোস্টের জন্য, তিন ধরনের পোস্টের জন্যই আপনারা আবেদন করতে পারেন। এইবার অনলাইন অ্যাপ্লিকেশন করবার পর আপনাদের যে কপিটা বেরোবে হার্ড কপি, সেই হার্ড কপিটা আপনাদের কিন্তু এখানে যেটা বলা হয়েছে সেলফ অ্যাটাস্টেড প্রত্যেকটা ডকুমেন্টস আপনাদের এই যে অ্যাড্রেস মেনশন করা হয়েছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি পাঠাতে হবে একত্রিশ তারিখের মধ্যে। আর খামের উপরে বড় করে কিন্তু এই যে কথাটা লেখা আছে এইটা কিন্তু আপনাদের লিখতে হবে, সেটা পরিষ্কার করে এখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে।
এবার আমরা দেখে নেব এখানে যেটা বলা হয়েছে যে advertisement for teaching posting, teaching পোস্টিংয়ের জন্য মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান আপনাদের এখানে কী রিকোয়ারমেন্ট চাওয়া হয়েছে। এখানে বিভিন্ন ধরনের ফ্যাকাল্টি পোস্ট আছে, যেমন under department of civil engineering, computer science and engineering, electrical engineering, electronics and communication engineering, design, food engineering and technology, mechanical engineering R business administration. এই সমস্ত পোস্টের উপরে আপনাদের কি কোয়ালিফিকেশান থাকতে হবে দেখে নিন। এখানে বলা আছে পিএইচডি ডিগ্রি ইন রিলেভেন্ট ফিল্ডে P H D degree and first class either bachelor degree, অর্থাৎ আপনাদের যদি পিএইচডি থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, অথবা আপনাদের যদি ব্যাচেলার ডিগ্রি থাকে, মাস্টার ডিগ্রি করা থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন এবং এর সঙ্গে দশ বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স, টিচিং এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে। এবং এখানে বলা হয়েছে অ্যাটলিস্ট সিক্স মান্থের রিসার্চ পাবলিকেশান থাকতে হবে অ্যাসোসিয়েট প্রফেসরের জন্য, এটা মেনশন করা হয়েছে। তো এইভাবে কিন্তু আপনাদের কোয়ালিফিকেশানগুলো দেওয়া হয়েছে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। যারা যারা যোগ্য ক্যান্ডিডেট আছেন তারা অবশ্যই এটা আবেদন করতে পারেন। এটা কিন্তু পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন। এবার টিচিং পোস্টের মধ্যে কিছু কিছু পোস্ট আরও দেখে নেব। এটা প্রথমে দেখলাম ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, এবার আসছি applied science, physics, chemistry, math যাদের আছে তারা আবেদন করতে পারেন। Environmental science, physics, mathematical science, molecular biology and biotechnology, chemical science, cultural studies, Hindi, social work, law, Assamese, foreign language English, linguistic and language technology, mass communication and journalism, এই সমস্ত সাবজেক্ট এবং কমার্স, এই সমস্ত সাবজেক্টের উপরেও কিন্তু আপনারা আবেদন করতে পারেন। তো এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্টের উপরে কিন্তু ডিটেলস বিষয় মেনশন করা আছে। যে সাবজেক্টে করবেন সেই সাবজেক্টের উপরে মাস্টার ডিগ্রি থাকতে হবে and M Ed minimum fifty percent fifty five percent marks থাকতে হবে। এম এ ইন এডুকেশন হলে এমএতে এমএতে সেই সাবজেক্টের উপরে ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে আপনারা এটা আবেদন করতে পারেন। সঙ্গে যদি আপনাদের নেট সেট কোয়ালিফাই থাকে সেক্ষেত্রে আরও ভালো এবং সুবিধা একটা হয়ে থাকে হয়। তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম, যারা আবেদন করতে চান অবশ্যই এটা আবেদন করবেন। হাজার টাকা ফিস পেমেন্ট করে আপনাদের এটা আবেদন কিন্তু করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।